ভাবি, আপনার কচু শাকটা খেয়ে এত মজা পেয়েছি কি বলবো, কিভাবে রান্না করেছেন একটু বলবেন? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকেও নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি রেসিপি। এই কথাটা শুনতে আমাদের রাঁধুনি সবার কাছে ভালো লাগে যে রেসিপিটা খাওয়ার পর রেসিপিটার যখন আপনার কাছে খুঁজবে যে আসলে কীভাবে রান্না করছেন, তার থেকে বরং সার্থকতা কিন্তু রান্নার মধ্যে পাওয়া যায় না। ঠিক তাই আজকে এই রান্নাটা যে একবার খাবে সে কিন্তু আপনার কাছ থেকে রেসিপি নিয়ে যাবে। হতে পারে এটা কচু শাক, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। এই কচু শাকের মধ্যে যে প্রচুর পরিমাণ ভিটামিন আছে সেটাতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু কচু শাক কিন্তু অনেকে খেতে চান না, কিন্তু আজকে এইভাবে কচু শাক রান্না করে দেখতে পারেন, তারা কিন্তু বারবার খেতে চাইবেন। আর কচু শাকের মধ্যে গলা চুলকানোর ভয় তো থাকবেই না। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকে আমার স্পেশাল কচু শাক রান্নার রেসিপিটা। এখানে আমি একটি পাত্রে কচু শাক নিয়ে নিয়েছি। কচু শাকটাকে আমি ছোট্ট করে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একেবারে। তারপর চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এই কচু শাকটাকে সেদ্ধ করে নিব, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে পানি। এই কচু শাকটা কিন্তু পানি দিয়ে আপনাকে সেদ্ধ করতে হবে, আর পানির পরিমাপ নিয়ে আপনার যতটুকু খুশি ততটুকু দিয়ে করতে পারেন। তবে কচু শাকের মধ্যে যেন একটু বেশি পানি থাকে সেদিকে খেয়াল রাখবেন। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি কচু শাকটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর দেখুন কচু শাকটা কিন্তু অলরেডি বলক চলে এসেছে আর অনেকটাই কমে গেছে। এখন আমি ভালোভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি, কারণ এই কচু শাকটাকে একটু ভালোভাবেই সেদ্ধ করতে হবে। এ পর্যায়ে কচু শাকটা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ করা হয়ে গেছে। আর এখন এই কচু শাকটাকে আমি একটা সাইডে একটি চালনির মধ্যে চেলে সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিব। আর কচু শাক দিয়ে ঠিক এরকম পেঁচালোর সাহায্যে চেপে চেপে পানিটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে, যেন কচু শাকের মধ্যে তেমন কোনো পানি না থাকে। আমি কচু শাকটাকে পানিটা ঝরাতে দিয়ে তারপর কিন্তু চলে আসলাম কচু শাকটা রান্না করার জন্য। এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসা অবস্থায় দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বাড়িয়ে দিতে পারেন। কাঁচামরিচটা দিবেন আপনাদের ঝাল পছন্দ মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম, কারণ এই রান্নাটা সম্পূর্ণটাই কাঁচামরিচ দিয়ে হবে, তার জন্য কিন্তু কাঁচামরিচটাই আপনাকে সম্পূর্ণ দিতে হবে। এখন কাঁচামরিচ আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের তেজপাতা, এতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আর এখন তেজপাতাটা দিয়েও খুব ভালোভাবে ভেজে নিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও কিন্তু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে বাকি মশলাগুলো কিন্তু এক এক করে অ্যাড করব।
আর তার জন্য কিন্তু আগেই দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা পানি। আর পানিটা দিলে মশলাগুলো পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, সেজন্য পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে সব কিছু একত্রে আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচের মতো আদা রসুনের পেস্ট। আপনাদেরটা যদি আলাদা করে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আদা রসুনটা আলাদাভাবে দিতে পারেন। আমারটা একসঙ্গে করা, তার জন্যই আমি একসঙ্গে দিলাম। তারপর দিয়েছি একটা চামচ হলুদের গুঁড়া, দিয়েছি এখানে এক চা চামচ জিরে গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার জিরে গুঁড়া ধনিয়ার গুঁড়া দেওয়ার পর ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে মশলাটাকে খুব ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তার সঙ্গে কিন্তু দিয়ে দিচ্ছি এখানে আরও একটা চামচ গরম মশলার গুঁড়া। আর অবশ্যই কিন্তু এই গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। গরম মশলাটা দিয়ে ভালোভাবে মিক্স করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আর কোনো পানি অ্যাড করিনি, খুব ভাজা ভাজা করে মশলাগুলো অ্যাড কষিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি। কচু শাক থেকে কিন্তু সম্পূর্ণ পানিটাই কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, বরং একটু চেপে চেপে পানিটা ফেলে দিয়েছি যেন তেমন কোনো পানি না থাকে। এবার মশলার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করতে হবে। আর এই সময় কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করবেন, তাহলে কচু শাকটা গলে যেতে সাহায্য করবে। কারণ কচু শাকটা কিন্তু আস্তে আস্তে থাকতে খেতে তেমন একটা ভালো লাগে না, তাই চেষ্টা করবেন কচু শাকটাকে নাড়াচাড়ার মধ্যে কিন্তু যেন একদম গলে যায়। আর এভাবেই অনবরত নাড়াচাড়া করে কচু শাকটাকে ভাজা ভাজা করে আনতে হবে। আর এখন ভালোভাবে নেড়ে চেড়ে কচু শাকটা দেখুন অনেকটাই কিন্তু গলে গেছে, আর এখনও কিন্তু রান্না কমপ্লিট হয়নি, তাই কিন্তু আমাকে এভাবেই অনবরত নাড়াচাড়া করে কচু শাকটাকে রান্না কমপ্লিট করতে হবে। কিছুক্ষণ পরপরই ঠিক এইভাবে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কচু শাকের কিন্তু কালারটা যেমন চেঞ্জ হচ্ছে, ভাজা ভাজা হয়ে আসার পরেও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এরকম করে যখন অনেকটা সময় ধরে আপনি কচু শাকটাকে ভাজা ভাজা করতে থাকবেন, সেই সময় যেমন কালারটাও খুব সুন্দর হয়ে আসবে, আবার কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোতে শুরু করে দিবে। আর এই সময় মনে হবে আঠালো আঠালো একটা ভর্তা টাইপের মতো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু দেখুন আমার কচু শাকটা কিন্তু একদমই কিন্তু রান্না হয়ে এসেছে। যেমন আপনার ফ্রাই প্যান থেকে উঠে যেতে শুরু করবে আর লেগে যাবে না, তখনই বুঝতে পারবেন যে আপনার কচু শাকটা কিন্তু একদম হয়ে গেছে। আর এতে কিন্তু অনেকটা সময় তেলটাও ছাড়তে শুরু করে দিবে। এখন আমি নামিয়ে কচু শাকটা তারপর পরিবেশন করছি। এই তো আমার হয়ে গেল দারুণ মজার কচু শাক। আর এই কচু শাকটা যে একবার খেয়েছে তার কাছে কিন্তু বারবার খেতে ইচ্ছে করেছে, আর সে কিন্তু এই রেসিপিটা অবশ্যই নিয়েছে, কারণ এই রেসিপিটা আসলে এতটাই মজাদার যে আপনি না খেলে নিজেও বিশ্বাস করবেন না। আজ পর্যন্ত হয়তো বা অনেকেই কচু শাক খেয়েছেন, কিন্তু আমার মনে হয় এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, তাহলে সেটা আপনাদের কাছে যেমন আলাদা একটা স্বাদ পাবেন, তেমন খেতেও অনেক ভালো লাগবে। আমার এই কচু শাক রেসিপিটা যদি আপনাদের কাছে কিছুটা পরিমাণ হলে ভালো লেগে থাকে, তাহলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে হয়তো আরও নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এফ কিচেনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।